এটা তো দিচ্ছিলই না, আমাদের এক সহকর্মীকে আরো উল্টা পাল্টা ধাক্কা ধাক্কি আরো বকাঝকা করছে।
তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। এখন আমাদের কাজ কাজে তারা কেন বাধা দিবে? বিষয়টা তো বাধা দেন না, বিষয়টা সহযোগিতার।
আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টা একটা নিউজ কাভারেজ দেওয়ার জন্য বসে থাকি, আমাদের সম্মানটা তো ওইখানে থাকা উচিত। মনে হয় আমাদের দেখলে তাদের মাথা গরম হয়ে যায়। আজকে আসতে পারে না, ছয় মাস ধরে এমন অবস্থা করতেছে যে মানে পুরো বিস্ময় পেয়ে গেছে। ঠিক আছে, আমাদের সহকর্মী, আমি আপনারা তো জানেনই যে আমাদের সহকর্মীকে সে এনসিপির এক নেতা আমার আমাদের সহকর্মীরে সে বকা দিচ্ছে। ভাইয়া, আমরা তো সংবাদ সংগ্রহ করার জন্য এখানে বক্তব্য দিচ্ছিল, বাট এখানে তো বক্তব্য তারা মানে স্লোগান দিতে দিতে দিবে, ঠিক আছে স্বাভাবিক, কিন্তু একটা মানুষকে তো বক্তব্য দেওয়ার সুযোগ দিবে, নাহলে আমরা নিউজটা কাভারেজ কিভাবে করব বলেন? এটা তো দিচ্ছিলই না, আমাদের এক সহকর্মীকে আরো উল্টা পাল্টা ধাক্কা ধাক্কি আরো বকাঝকা করছে।
প্রধান উপদেষ্টা সকাল নয়টায় তিনি বেরিয়ে যান এবং তার যে সফরসঙ্গী, তিন সফরসঙ্গী, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন, তিনি তিনি তার আসার কথা ছিল এবং এনসিপির যে দুইজন নেতা আছেন তাসনিম জারা এবং আক্তার হোসেন, তাদের দুজন আসার কথা ছিল। তো গ্র্যাজুয়ালি প্রধান উপদেষ্টা বের হয়ে যাওয়ার পরে মিস্টার হুমায়ুন তিনি এসেছেন। তো তার বক্তব্য আমরা যারা গণমাধ্যম কর্মী তারা এখানে আমরা নিচ্ছিলাম। তো একেবারে তার পাশেই, একেবারে এক হাত দূর, মানে দূরে দাঁড়িয়ে যারা এনসিপি নেতাকর্মী ছিলেন তারা আসলে মূলত তাদের যে নেতাকর্মী তাদের জন্য তারা বক্তব্য স্লোগান দিচ্ছিলেন। তো সেই সময় আমরা তাদেরকে অনুরোধ করি যে আমরা যেহেতু পাশেই বক্তব্য নিচ্ছি, আপনারা স্লোগানটা একটু বন্ধ করেন। আপনারা যদি স্লোগান বন্ধ না করেন তাহলে আমরা তার আসলে বক্তব্য পাবো না, তাদের যে শব্দ, স্লোগানের শব্দ আমাদের এই বক্তব্যের মধ্যে ঢুকে যাবে। বারবার অনুরোধ করার পরও তারা আসলে আমাদের কথা শুনছিলেন না, তারা আরও জোরে তাদের যে স্লোগান সেই স্লোগান তারা দিচ্ছিলেন। এরপরে আমাদের একজন সংবাদকর্মী আরও অনুরোধ করলে তার প্রতি তারা চড়াও হন এবং তার গায়ে হাত তোলেন তারা। এর প্রতিবাদে আমরা অনুষ্ঠানটা বর্জন করেছি এবং আমরা ইনস্ট্যান্ট এই বিষয়ে তাদেরকে প্রতিবাদ জানিয়েছি যে আপনারা এটা আসলে করতে পারেন না, আমাদের কাজে আপনারা বাধাগ্রস্ত, মানে বাধা দিতে পারেন না। না, বেয়াদবি বলতে তারা তো আসলে এটা করতে পারে না, একজন তারা তাদের কাজ করবে, তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। এখন আমাদের কাজ কাজে তারা কেন বাধা দিবে? বিষয়টা তো বাধা দেন না, বিষয়টা সহযোগিতার। আমরাও চাই যে এনসিপি নেতাকর্মী সবাই সহাবস্থান থাকুক, সবাই সবার কাজ করুক। কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছিলাম যে আমরা বক্তব্য দেওয়ার সময় তারা যেন বক্তব্য না দেয়, তো স্লোগান না দেয়। তো স্লোগানটা দেওয়ার সময় তাদের যে শব্দ ভয়ানকভাবে আমাদের এখানে চলে আসছিল, যার দরুন আমরা তার যে বক্তব্য নিচ্ছিলাম তার বক্তব্য আসলে নিতে পারছিলাম না, বিধায় আমরা প্রচণ্ড রকম বাধাগ্রস্ত হচ্ছিলাম। তো সেই অনুরোধ করার পরেও তারা কিন্তু সেটা তারা চালিয়ে যান এবং সেটি তারা থামেননি এবং উল্টো তারা সংবাদকর্মীর উপর চড়াও হন এবং গায়ে হাত তোলেন। এটি আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা এবং খুবই মানে বাজে ঘটনা। আমরা যারা নতুন বন্দোবস্ত, বিশেষ করে রাজনীতিতে নতুন বন্দোবস্ত নিয়ে আসছেন, তাদের কাছ থেকে এমনটা আশা করি না। এদিকে আনেন, এদিকে।
এই ভাই, আগে বিহেভিয়ার শিখাইছেন, বিহেভিয়ার শিখাইছেন, আজই এই অবস্থা না? কি হলো?